হ্যাঁ, নুপুরের শব্দ দিছে। হ্যাঁ হ্যাঁ,
কে ওনার ঈদ মানে 6 রোজা কালকে শেষ করে আজকে ঈদ আইন আব্বা বললো আপনাদেরকে ভিডিওতে। আর এখন ওনারা আসছে, এখন খাওয়া দাওয়া হবে। আর আমি এদিকে লেবু পেস্ট মরিচ কেটে নিচ্ছি, তারপর খাওয়ানোর সময় দেখাবো না আপনাদেরকে। সবাই খেতে বসে গেছে।
আমরা ঈদ পালন করতেছি আজকে ভাইয়ের সাথে। খাইতে খাইতে সবাই পেরেশান।
আমার মাংস খেতে মন রাখলাম, আগে মতো মাংস ভালো না, ভালো লাগে।
এই যে সময়
এই যে সেমাই এখন নিয়ে আসলো,
ওই আচ্ছা
সেমাই দিবে সবাইকে।
এই যে আপনারটা,
ওই যে ব্যাটা দেখা
ও ও আচ্ছা, আগে আগে লেবু রইছে, দেহি নাই।
মা এমন মজা হইছে
অনেক মজা হয়েছে না?
এই আপনারটা, আপনার হান ভাই।
আচ্ছা, আলবিরে দিছো?
হ্যাঁ,
ভাইবা
আচ্ছা যাও তুমি খাও, যাও তুমি খাও।
কারণ আপনারা খায় কোন সবাই কেমন
মাশাআল্লাহ।
মজা হয়েছে?
ও
ও কি মজা,
তাহলে আব্বাই পছন্দ করতে সেমিটা
যাক অনেক মজা হয়েছে।
শুনছেন মা? আবারও
শুনছো এলাহানে শব্দ?
তুই শুনছস?
আমি এর লেগে ক্যামেরা অন করলাম।
কি করবো ক, কি করুম ডাকি দিল
এই শব্দ রাইছে এদিক থেকে পুরো। তুই এই শাকিল এটা একটু সরা দিস তো, এই যে এটা একটু সরা দিস তো।
সব সবাই কষ্ট না, লড়ছ না।
তো এই শব্দটা তাই এই দিক থেকে, এই যে এটার পিছে যে এটা যে আছে, এটার পিছে তো একটা জায়গা আছে, ওই জায়গাটা একটু দেখিস তো ভালো মতন।
হ্যাঁ ওই
না এটা আলবি বেরিয়েছে
আমি বুঝি গেট লাগাইছি
হালবি হয়ে যখন তুলতে
না, কি কয়
নাকি আরো আমার
না, কেউ তো বেরো নাই।
আর হালবি ঘুমে হালবি
হ ঠিকই তো, আলবি তো ঘুম, আর হারুন তো ঘরে উপরে এলিয়া গেট খুললো কেন? গেট লাগাইলো, গেট খুললো, ঠিকই তো। হ্যাঁ নুপুরের শব্দ দিছে। হ্যাঁ
ব্যালকনিতে
হ, পুরা এদিক থেকে নুপুরের শব্দ। হ্যাঁ
আবার এই ব্যালকনিতে না, ওই ছাদেতে, ওই ছাদেতে আমার প্রায় প্রায় এসব হয়।
মা মা,
বুঝছে? হায় হ্যাঁ মস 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 করে
আর গেটটা আটকে দেন না,
আর নুপুরের শব্দ, নুপুর বাজতে যেরকম পুরা শব্দ। এটা লাগাতো লাগাতো লাগাতো।
আমি লাগিয়ে দেবো,
মা, এই শাকিল শাকিল তুই নাম তুই নাম তুই নাম, লাগে দে।
বারোটার বাজে। একটা
সাকিল নামবো।
তুমি তো লাগে পেলাগাবো চেষ্টা বাবা কও লাগাই তার না, তাতি লাগো তাতি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
চিন্তা করছো কেমন ছমছম ছমছম করে আওয়াজ হইছে।
ওরায় না
না না বলছি বড় বড়।
না এটা কিন্তু ছাদের মধ্যে মনে হয় শব্দটা।
না না না, কোন ঘুংঘুর আছে না, ঘুংঘুর
ঘুঙুর শব্দ,
হ্যাঁ হ্যাঁ বড় বড় হ্যাঁ ওগুলা ওই যে নৃত্য করে না পুরো ওগুলার শব্দ,
বড় বড়, এটা ফাস হ্যাঁ সব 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 করে
নুপুরের শব্দ তো আর এত না,
ঝামঝাম সাপ সাপ না ঝামঝাম মা হ্যাঁ
আউসটা আউসটা কি হয়েছে?
অন্ধ বন্ধ আছে গেট আটকানো,
না
শব্দ হইতাছে, কিন্তু গেরার কানে মানে কমে
ঠিক আছে,
আমার কাছে লাগে কি ওই যে ঝুলনাটা ঝুলতাছে না,
আছে। আর তোমারে কইছি কি রাইতের বেলা তুমি দরজা খুলে রাখবে না, একটা বাজে তুমি কেমন দরজাটা খুলে রাখছো?
গরম লাগে, গরম লাগে।
বাতাসে লেগে খুলে।
হ্যাঁ এই ঝুলনাটা মনে হয় ঝুলতাছে দেখলাম।
গরম তো সবাই লাগে, দেখছো?
হ্যাঁ
তো গেরো খুলতে পারবো না দেখতাম। আচ্ছা কাই মায়ে পড়ো আয় পড়ো ঘুমাক। আমরা তো গেতে গিয়ে রাখছিলাম আহো। আমরা এখন মানে ঘরে যাবো আর অমনি একটা শব্দ শুনলাম এখান থেকে, মানে দুই তিনটা শব্দ না, একটা না দুই তিনবার শব্দ শোনার পর আমি মোবাইলটা অন করছি।
আরে বাবা এখান থেকে না আহে তো শব্দটা হেই ওই যে বাইরের ওই যে জায়গাটা, ওই বাড়ির জায়গাটা
দা মোবাইল অন করছি আর শব্দ নাই, শব্দ শোনা গেছে না। হ্যাঁ মিম মোবাইল অন করছি আর শব্দ নেই এদিকে, কিন্তু নুপুরের আওয়াজ ঠিকই শুনলাম। এখন রেকর্ড হয়েছে নাকি কে জানে নুপুরের আওয়াজটা রেকর্ড হলে তো শুনতে পারবো।
যা শাকিলে বলে একদিন দেখছে ওই ছাদের উপরে।
আহ মা আহ আপর।
সাদা কাপড়
তো আমার ভাই তো আজকে ঈদ পালন করলো, সবাই দেখলেন, এই ভিডিওগুলো শেয়ার করছে। তো এখন আবার আসছিলাম যে যাই সবাই ঘুমায় থাকি কথা বলার জন্য, আর ওম নেই এই শব্দ, ভয় পেয়ে গেছি পুরো। নুপুরের শব্দ আরো লাগে কি এদিক দিয়ে দৌড় দিয়ে কেউ আইতাছে, মনে হইতেছে এখান থেকে কেউ দৌড় দিয়ে আইতাছে নুপুর পরে, এরকম একটা অবস্থা।
শব্দ আর বাইরে।
সবাই দৌড়ায় গেছে।